আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় খামারি ভাইরা, আমরা কিভাবে অল্প খরচে লেয়ার মুরগির খাঁচা তৈরি করি সে বিষয়ে পুরোপুরি একটি ভিডিও দেব। এটি আমরা এখানে কাজ করতেছি, এটি হচ্ছে চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ উপজেলা। এখানে আমরা কাজ করতেছি এক হাজারের। এটি কিন্তু মুরগির বয়সগুলো অনেক বেশি দেখাচ্ছে। তো এটি হচ্ছে আমার কন্ট্রাক্ট নাম্বার। এরকম যদি কোনো ভাই আমার কাছ থেকে খাঁচা বানায় নিতে চান কিংবা কাজ করে নিতে চান, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু পুরো ঘরটি হচ্ছে পঞ্চাশ ফিট বাই পঁচিশ ফিট ভিতর ভিতর। এখানে আমরা কাজ করতেছি এক হাজার মুরগের। এক হাজার মুরগি দিয়ে একটু জায়গা থাকবে, দুই পাশ দিয়ে চলার মতো জায়গা থাকবে হাঁটা চলাফেরা করার জন্য, এবং মাঝখানে তিনটা গল্লি হবে এরকম, এবং অবশিষ্ট এই জায়গাটা থাকবে, এটার মধ্যে খাদ্য এবং লোক থাকার জন্য জায়গা থাকবে। তো এখানে আমরা খাঁচাগুলো কমপ্লিট করতে পঁচাশি হাজার টাকা গেছে। এখানে মনে করেন, সরি পঁচাশি হাজার না, এখানে গেছে চুয়াত্তর হাজার টাকা খাঁচায় এবং একত্রিশ হাজার টাকা গেছে পানির পাত্র এবং খাদ্যের পাত্র। এক লাখ এক হাজার চারশো টাকা দিয়ে এই এক হাজার মুরগির খাঁচা সবগুলো কমপ্লিট আছে। এখানে পানির পাত্র, খাদ্যের পাত্র এবং সব। এবং আমরা এখানে এখন পানির পাইপ সিটিং করতেছি। আমাদের যে পানির পাইপের সেটিংটা কিন্তু একটু স্পেশাল, এই যে দেখাচ্ছি একটু স্পেশালভাবে আমরা পানির পাইপগুলো জোড়া দিচ্ছি। এটি হচ্ছে আমরা যে টুকরোটা দেখাচ্ছি এটি হচ্ছে তিন ইঞ্চি এবং পানির পাত্রগুলো সাধারণত চার ইঞ্চি হয়ে থাকে। এই যে আমরা বান দিতেছি, এইভাবে বান দেবো। বান দেওয়ানোর পর কিন্তু আপনার পানি একটুকু পড়বে না, একশোতে একশো গ্যারান্টি দেবো। আপনারা যখন দেখা যাচ্ছে যে আমরা প্রোটিন দিয়ে কিংবা লাট দিয়ে যখন আমরা জয়েন্ট দিই, তখন কিন্তু পাইপটা যদি পরবর্তীতে অন্য কোনো সেটে কিংবা খাটাতে যাই, তখন কিন্তু এই জয়েন্টগুলো কাটে ফেলতে হয়। সেক্ষেত্রে খাঁচায় কিন্তু পাইপগুলো শর্ট হয়। কিন্তু আমাদের এখানে তা না, আপনি যে কোনো ঘরে নিয়ে যাবেন, এইরকম করে জয়েন্ট দেবেন, তখন কিন্তু আপনাদের পাইপগুলো নষ্ট হবে না এবং শর্ট হবে না। সেক্ষেত্রে আমরা এই জয়েন্টগুলো দিচ্ছি। তো আশা করি ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি এই জয়েন্ট, এই পাইপের জয়েন্ট দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা এরকম করে পাইপের জয়েন্ট দিতে পারবেন এবং আপনারাও দেবেন ইনশাল্লাহ। তো অনেকে বলে যে ভাই আপনাদের খাঁচাগুলো লাস্টিং কতদিন হয়, টেকসই। মূলত কথা হচ্ছে খাঁচাগুলো টেকসই কীরকম হয়। তো ভাই আপনি সত্তর হাজার টাকা দিয়ে খাঁচা তৈরি করলেন, এটা যদি আপনি সাধারণত চার পাঁচ বেস যায় খাঁচাগুলো, তো এটাকে প্রতি বেসে বেসে যদি রিপেয়ারিং করা যায়, আপনার রিপেয়ারিং করতে পাঁচ সাত হাজার টাকা লাগে। এই রিপেয়ারিংটা যদি করতে পারেন, বাঁশ লাগবে পাঁচ চার পাঁচ হাজার টাকা এবং মিস্ত্রি বিল লাগবে। এটি হলেই কিন্তু আপনার আবারও রিপেয়ারিং করতে পারবেন। তো আমরা আমাদের দ্বারা রিপেয়ারিং করাতে পারবেন এবং আপনিও রিপেয়ারিং করে নিতে পারবেন। এটি হচ্ছে পানির ড্রিঙ্কার, আপনারা সবাই জানেন এবং চেনেন। এটি কিন্তু ভিতরেরটা তিন ইঞ্চি। তো রিপেয়ারিংয়ের বিষয়টা বলি এবং লাস্টিং কতদিন করবে, টেকসই। এটি টেকসই মিনিমাম আপনি দুই বেস করতে পারবেন, তারপর এটাকে রিপেয়ারিং করতে হবে। রিপেয়ারিং করলে পর্যায়ক্রমে এরকম দুই বেস পর আবারও আপনাকে রিপেয়ারিং করতে হবে ইনশাআল্লাহ। এছাড়া আর কোনো সমস্যা নেই। তো যদি কোনো ভাই আমার কাছ থেকে এইরকম করে খাঁচা বানায় নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।